বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা ফাসসালাল মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি আল উসুল আল আরবাআতা ফাকদ্দামাল কিতাবা ওয়া ক্বালা আম্মাল কিতাব। অতঃপর মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তিনি পৃথক পৃথক উসুলে আরবা, চারটা উসুলের বর্ণনা করেছেন। ফাকদ্দামাল কিতাব, অতঃপর তিনি কিতাবকে কি করেছেন? অগ্রগামী করেছেন, মুকাদ্দাম করেছেন। কারণ এই চারটা উসুলের মধ্যে কিতাব হচ্ছে কি সর্বশ্রেষ্ঠ দলিল। ওয়াকাল, এবং তিনি বলেন আম্মাল কিতাব, অতঃপর কিতাব, কিতাব কি? ফাল কুরআন, ওই কুরআন, আল মুনাজ্জাল আলার রসুল আলাইহিস সালাম, অথবা আল মুনজাল আল মুনজালু আলার রসুল আলাইহিস সালাম, যেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করে কি করা হয়েছে? নাজিল করা হয়েছে। দেখেন, ওয়াহাজা তারিফুন লিকুল্লিল কিতাব, অর্থাৎ এখান থেকে আম্মাল কিতাব ফাল কুরআন বলতেছেন না মুসান্নিফ, তো এটা তারিফুন লিকুল্লিল কিতাব, গোটা কোরআনের বা গোটা কিতাবের কি পরিচয়। অথচ আমরা জানি গোটা কোরআন কি নয়? দলিল নয়। আহকাম, আহকামের জন্য কত আয়াত? পাঁচশো আয়াত। তো পাঁচশো আয়াতেরই এখানে ই দেওয়া উচিত ছিল, কি পরিচয় দেওয়া উচিত ছিল। তো মুসান্নিফ বলতেছেন, নুরুল আনওয়ার মুসান্নিফ বলতেছেন হাযা তারিফুন লিকুল্লিল কিতাব, এটা হচ্ছে গোটা কিতাবের কি পরিচয়। ওয়াল্লাম ফি, কিন্তু এখানে এই যে আলিফ লাম আছে কি নাই? ওয়াল্লাম ফি লিল আহাদ, তবে এই আলিফ লামটা কি আহাদে খারেজি। তাহলে আহাদে খারেজি মাহুদ কি? ওয়াল মাহুদ হুয়াল কিতাবুস সাবিক যিকরুহু, ওই পূর্ব আলোচিত কিতাব, হ্যাঁ হুয়াল কিতাব, ওই কিতাব আর সাবিক যিকরুহু, যার আলোচনা কি পূর্বে গিয়েছে। আল্লাযী কানা মুজাফান ইলাই, যেটা মুজাফ ইলাই ছিল লিল বাস, কিসের? এই পিছনে গেছে না যে ওয়াল মুরাদু বিল কিতাবে হাহুনা, এখানে কিতাব দ্বারা উদ্দেশ্য কি? বাদুল কিতাব, আছে কি নাই?
পাঁচশো আয়াত।
হ্যাঁ, ওয়াল মুরাদু মিনাল কিতাব বাদুল কিতাব, এই যে না বাদ শব্দটা যা, হ্যাঁ কিতাব শব্দটা হ্যাঁ কি ছিল? মুজাফিলাই ছিল কিসের? বাজ, বাজ হচ্ছে মুজাফ, আর কিতাব কি মুজাফিলাই। তো যার আলোচনা কি পূর্বে গিয়েছে। দেখেন তাহলে হয়ে গেল, অর্থাৎ আলিফলাম দ্বারা কি কি উদ্দেশ্য? আহাদে খরজ, এর দ্বারা ওই পাঁচশো আয়াত উদ্দেশ্য। কি কি উদ্দেশ্য? ওইখানেও তো প্রথমে বলছিল কি কিতাব, এরপরে বলছে কি কিতাব দ্বারা গোটা কিতাব কি নয়, উদ্দেশ্য নয়, বরং কি বাদুল কিতাব। তো এখানে বাদ শব্দটা নিয়ে এনে কি এনেছেন? আলিফলাম দ্বারাই ওই বাদ কথাটা বুঝিয়েছেন। আল্লাহ কানা মুজাফিন ইলাইহিল বাদ, যেটা মুজাফিল ছিল বাদের। ওয়াল কুরআন, আর কুরআন ইনকানা আলামান, ইনকানা যদি কুরআন শব্দটা কি হয়? আলম হয়। তো কুরআন শব্দ নিয়ে এখানে ব্যাখ্যা করবেন, কুরআন শব্দটা হয়তো আলম নয়তো মাসদার। কোরআন শব্দটা আলমও হতে পারে, মাসদারও হতে পারে। তো কোরআন যদি ইনকানা আলামান, যদি কি হয় আলম হয়, কামা হুয়াল মাশহুর, যেটা কি প্রসিদ্ধ।
হ্যাঁ, কোরআন বলতে কোরআন বুঝি না, এটাই তো প্রসিদ্ধ। ওয়াল মাশুর ফাহুয়া তারিফুন লফজিয়ুন, তাহলে এই যে না আম্মাল কিতাব ফাল কুরআন, এই কুরআন বলার মাধ্যমে এটা একটা তারিফ হয়ে যায়। কুরআন কি? কিতাব কি কোরআন, কিতাব কি কোরআন, তখন তারিফটাকে বলে তারিফে লফজি। তারিফে, আর তারিফে লফজি কারে কয়? অর্থাৎ প্রথমে অপ্রসিদ্ধ একটা নাম উল্লেখ করে পরবর্তীতে তার প্রসিদ্ধ নামটা উল্লেখ করাকে কি বলা হয়? তারিফে লফজি। তা কিতাব বললে অনেক কিতাব বোঝায়, কিন্তু যখনই কুরআন বুঝবে, কুরআন বলবে তখন কি আর অন্য কিতাব বোঝা যাবে? তখন কোরআনই বুঝবে। তাহলে এটাকে বলা হয় তারিফে লফজি। তাহলে প্রকৃত পরিচয় কোন জায়গা থেকে শুরু হবে? ওয়া ইবতিদাউ তারিফিল হাকিকি, আর হাকিকি তারিফের সূচনা হবে মিন কাউলিহি, মুসান্নিফের উক্তি আল মুনাজ্জাল ইলা আখিরি, মুনাজ্জাল থেকে পরবর্তীতে যা রয়েছে সেখান থেকে। তখন কি হবে? প্রকৃত পরিচয় কোরআনের বা কিতাবের কি হবে? শুরু হবে। তাই প্রকৃত পরিচয় কাকে বলে? যার মধ্যে জামে এবং কি আছে, মানে আছে, অর্থাৎ জেন্স এবং ফসল থাকবে, সেটাকে বলা হয় কি প্রকৃত তারিফে হাকিকি। এই বুঝে আসছে নি? দেখেন, ওয়া ইবতিদাউ তারিফ আল হাকিকিয়ু আল হাকিকি, প্রকৃত পরিচয় সূচনা হবে মিন কৌলি মুসান্নিফের উক্তি আল মুনাজ্জালা ইলা আখিরি, মুনাজ্জাল থেকে শেষ পর্যন্ত। এটা গেল যদি কি হয় আলম হয়, যদি কোরআনটাকে আমরা কি ধরি? আলম ধরি। ওয়াইন কানা, আর যদি এটা মাসদার হয়, কি হয় দেখেন, মাসদার হইলে এটা ইসমে মাফুলের কি দিবে? অর্থ প্রদান করবে। কিসের অর্থ প্রদান করবে? কিসের অর্থ? কোরআনটাকে যদি আমরা মাসদার ধরি, ইসমে আলম না ধরে যদি কি ধরি, মাসদার ধরি, তাহলে এটা ইসমে মাফুলের কি দিবে? অর্থ প্রদান করবে। এখন ইসমে মাফুলের অর্থ আপনি ইসমে মাফুলের সিগাটা দুইভাবে আনতে পারেন, কর্নুন থেকে মাকরুনুন অর্থ আনতে পারেন, অথবা করউন থেকে কি মাকরুউন। তাই বোঝেন না? কোরআন কি থেকে মুস্তাক হয়েছে? কেউ বলেছেন কর নুন থেকে কফ র নুন, আর কেউ বলেছেন কি কর উন। দোনোটাই কি শুদ্ধ? দোনোটাই কি শুদ্ধ। কর উন থেকে যদি বলা হয় তাহলে কি পাঠ করা, বিমানা মাকরু, তথা কোরআন অধিক কি করা হয়? পাঠ করা হয়। আর কর্নুন মানে কি? মিলিত। গরু অথবা অন্যান্য এই শিংকে কি বলা হয়? কর্নুন বলা নয়। কেন কর্নুন বলা হয়? একটা শিংয়ের সাথে আরেকটা কি আছে? মিল আছে, অ্যাডজাস্ট, ঠিক আছে নি? তাহলে কোরআনকে কেন কর্নুন বলা হয়? দেন কোরআনের একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের কি আছে? সম্পৃক্ত আছে কিনা, মিল আছে কিনা, এখানে কর্নুন থেকে হতে পারে অথবা করউন থেকে হতে পারে। এখন মুসান্নিফ বলতেছেন ওয়াইন কানা বিমান আল মাকরু, যদি কি হয় তথা করউন শব্দ থেকে মাকরু অর্থে আসে, করউন শব্দ থেকে কোরআনটা কি অর্থে আসে? মাকরু অর্থে আসে। আও বিমান আল মাকরুন, অথবা কি কর্নুন থেকে মাকরুন অর্থে আস, যেখান থেকে আসুক না কেন, ফাহুয়া জেনসুল্লাহ, তাহলে ওই কিতাবের জন্য এই কোরআনটা কি হবে? জেন্স হবে। তখন এই আল কুরআন থেকেই প্রকৃত পরিচয় কি হবে? কিতাবের শুরু হয়ে যাবে। তাই বোঝা যাচ্ছে নি? যদি ইসমে আলাম ধরি তাহলে প্রকৃত পরিচয় তারিফে হাকিকি কোন জায়গা থেকে শুরু হবে? আল মুনাজ্জাল শব্দ থেকে। আর যদি এটাকে আমরা ইসমে মাসদার ধরি তাহলে এখান থেকে কি হয়ে যাবে? প্রকৃত পরিচয় কিতাবের শুরু হয়ে যাবে।
ওয়াইন কানা বিমান আল মাকরু আও বিমান আল মাকরুন ফাহুয়া জেনসুন লাহু, তাহলে এটা কি হবে? ওই কিতাবের জন্য কি হবে? কোরআন শব্দটা জেন্স, কোরআন শব্দটা কি হবে? জেন্স। ওয়ামা বাদাহু ফাসলুন, আর এই কোরআনের পর আল মুনাজ্জাল আলার রসুল আছে কি নাই, আল মাকতুব ফিল মাসাহেব, আল মানকুল আনহু নকলান মুতাওয়াতিরান বেলা শুবা, এই শব্দগুলা কি হবে তখন? ফসল হবে। ফসল একাধিক হতে পারে, আর জেন্স কয়টি হবে? একটা হবে। তা জেন্স হবে কোরআন, আর বাকিগুলো হবে কি? ফসল। বেলা তাকাল্লুফিন, কোনো সন্দেহাতীত, সন্দেহ ছাড়াই এগুলো কি হবে? ফসল হয়ে যাবে। এখন দেখেন এ আল আম্মাল কুরআন আম্মাল কিতাব ফাল কুরআন আল মুনাজ্জাল আছে কি নাই? এই মুনাজ্জাল এই কয়েদের মাধ্যমে, এই ফসলের মাধ্যমে, হ্যাঁ, ফাল মুনাজ্জাল ইহতিরাজুন আনিল কুতুবিল গায়রিস সামাউইয়া, মুনাজ্জাল এই কয়েদের মাধ্যমে ইহতিরাজুন পৃথক করা হয়েছে কাকে? কোরআনকে বা কিতাবকে পৃথক করা হয়েছে কি থেকে? আনিল কুতুবিল গায়রিস সামাউইয়া। ফাওয়ায়েদে কুইদ বর্ণনা করতেছে, কি কি বর্ণনা করতেছে? ফাওয়ায়েদে কুইদ কাকে বলে? অর্থাৎ পরিচয়ের মধ্যে, পরিচয় যেই শব্দগুলোর মাধ্যমে দিয়েছে ওই শব্দগুলার কি ফায়দা এখানে দিয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা কি দিয়েছে? ফায়দা দিয়েছে, এগুলোকে বলা হয় ফায়দে কুয়ুদ। আচ্ছা, তাইলে মুনাজ্জাল কথার মাধ্যমে ইহতারাজুন পৃথক করা হয়েছে আনিল কুতুবিল গায়রিস সামাউইয়া, হ্যাঁ, কোন কিতাবসমূহকে, কোন কিতাবসমূহ থেকে? অর্থাৎ গয়রে সামাউইয়া, আসমান থেকে নাজিলকৃত যেটি না, যেগুলা নয় সেগুলাকে কি করা হয়েছে? পৃথক করা হয়েছে। যেমন কি হিন্দুদের ধর্ম মহাভারত আর অন্যান্য আমাদের এই কিতাব, যত কিতাব আছে, হ্যাঁ, তাফসির বলেন, হ্যাঁ, ফেকা বলেন, এই কিতাবগুলো এখান থেকে কি করা হয়েছে? বের করা হয়েছে বা এদের থেকে পৃথক করা হয়েছে। ওয়াকাউলুহু, কিন্তু এখনও কি ওই তাওরাত জাবর এগুলো বের হয়েছে?
জি না।
হ্যাঁ, বের হয়েছে। এগুলো তো কি সামাইয়া না? হ্যাঁ, ওয়াকাউলু আলার রসুল, এরপর মুসান্নিফের উক্তি আলার রসুল, এই রসুল কথার মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহতেরাজুন পৃথক করা হয়েছে আন বাকি বাকিল কুতুবিস সামাইয়া, বাকি যে আসমানি কিতাব রয়েছে সেগুলা থেকে কি করা হয়েছে? বাকিগুলা কি তাওরাত জাবর ইনজিল, এগুলো তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয় না, হয়েছে? তাহলে আল্লাহর রসুল যখন বলছে তখন ওইগুলো অটোমেটিক কি হয়ে গেছে? বের হয়ে গেছে। এখন এই মুনাজ্জাল নাকি মুনজাল এ নিয়ে কি করবেন মুসান্নিফ ব্যাখ্যা করবেন একটু। দেখেন, ওয়াল মুনাজ্জাল ইয়াজুজু জায়েজ আইয়াকরা, কি করা? পাঠ করা, বিত্তাকফিফ, কিসের সাথে?
তাক মানে
তাকফিফ মানে সাকিন, অর্থাৎ ভাবে এফাল থেকে এনজাল থেকে মুনজাল, মুকরমুন আছে না, তাই মুনজালুন, তাকফিফের সাথে কি আছে? জায়েজ আছে। আয় আল মুনজাল, আল মুনজাল, তখন অর্থ হবে কি দাফআতান ওয়াহিদাতান। এনজাল এবং তানজিলের মধ্যে কি আছে? পার্থক্য আছে। এনজাল কাকে বলে? যা একত্রে কি করা হয়? নাজিল করে, একবারে কি করা হয়? নাজিল করা হয়, সেটাকে বলে কি এনজাল। আর তানজিল কি? যা আস্তে আস্তে, ধাপে ধাপে, হ্যাঁ নাজিল করা, তাকে বলা হয় তানজিল। তো এখানে মুনজালও পড়া যাবে, মুনাজ্জালও পড়া যাবে। যদি মুনজাল বলা হয় তাহলে দফাতান ওয়াহিদাতান, একত্রে, একবারে, একবারে কি করা হয়েছে? কোরআনকে নাজিল করা হয়েছে। দেখেন লিয়ান্নাল কোরআন, কেন কোরআন, হ্যাঁ নুজিলা, হ্যাঁ অথবা নুজিলা, কোরআনকে কি করা হয়েছে? নাজিল করা হয়েছে দাফাতান ওয়াহিদাতান, একবারে, মিনাল লাউহিল মাহফুজ, কোথা থেকে? লাউহে মাহফুজ থেকে ইলা সামা ইদ দুনিয়া, কোথায়? দুনিয়ার আসমানে। তথা লাউহে মাহফুজ থেকে গোটা কোরআনকে একবারে কোথায় নাজিল করা হয়েছে? দুনিয়ার আসমানে। ওই দুনিয়ার আসমান থেকে আল্লাহ রসুলের উপর প্রয়োজন অনুযায়ী কি করেছে? অল্প অল্প করে নাজিল করেছে। তো মুনজাল কথাটাও খাটে, মুনাজ্জাল কথাটাও কি কোরআনের ক্ষেত্রে খাটে। এরপরে দেখেন ইলা সামাই দুনিয়া আউয়ালান, হ্যাঁ প্রথমে প্রথমে লৌহে মাহফুজ থেকে গোটা কোরআনকে দুনিয়ার আসমানে কি করা হয়েছে? একবারে নাজিল করা হয়েছে। সুম্মা অতপর নুজিলা কি করা হয়েছে? অবতীর্ণ করা হয়েছে, বা নুজিলা অবতীর্ণ করা হয়েছে, নাজমান নাজমান অল্প অল্প করে, ও আয়াতান আয়াতান এক আয়াত এক আয়াত করে করে নাজিল করা হয়েছে। বিহাসবিল মাসালিহি ওয়াল হাওয়াইজে ইলাইহি আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন ও চাহিদা অনুযায়ী এক এক আয়াত করে এবং অল্প অল্প করে কি করা হয়েছে? পরবর্তীতে ওই দুনিয়ার আসমান থেকে নাজিল করা হয়েছে। এই বোঝা যাচ্ছে নি? আও অথবা লিআন্নাহু কানা ইয়ানজিলু আলাইহি আলাইহিস সালাম দাফআতান ওয়াহিদাতান ফি কুল্লি শাহরিন। ওই মুনজালের আরেকটা কি দিয়েছেন? ব্যাখ্যা দিয়েছেন কিভাবে? আও অথবা লিয়ান্নাহু, কারণ এই কোরআনকে কানা ইয়ানজিলু অবতীর্ণ করা হয়েছে আলাইহি নবী, হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দাফআতান ওয়াহিদাতান একত্রে বা একবারে ফি কুল্লি শাহরি রমাদান, হ্যাঁ রমজানের রমজানের প্রতি রমজান মাসে প্রতি জুমলাতান বা জুমলাতুন কি গোটা কোরআনকে, সম্পূর্ণ কোরআনকে প্রত্যেক রমজান মাসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুল কি করতেন? শোনাতেন। এই বোঝা যাচ্ছে না? তাহলে এটাও কি মুনজালের অর্থ এখানেও পাওয়া যায়, যায় কি যায় না? মুনজাল মানে কি? একত্রে নাজিল হওয়া। তো একত্রে কোথায় নাজিল হয়েছে কোরআনটা? রমজান মাসে। প্রত্যেক রমজান মাসে একত্রে কী করা হয়েছে? নাজিল করা হয়েছে। আবার আরেকটা অর্থ কোথায় পাওয়া যায়? লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে একত্রে কী করা হয়েছে? নাজিল করা হয়েছে। ওয়ায়াজুজু জায়েজ আইয়াকরা, কি করা? পড়া। কাকে? ওই মুনাজ্জাল শব্দটাকে, হ্যাঁ বিত্তাসদিদ কি দিয়ে? তথা মুনাজ্জাল, আল মুনাজ্জাল। তখন লিআন্না নুজুলাহু, কেননা এই তার নাজিল হওয়াটা, কোরআনের নাজিল হওয়াটা ফিল ওয়াকে প্রকৃতপক্ষে কানা ছিল বিদাফাতিন মুখতালিফাতিন, বিভিন্ন দফায়, তার দফায় দফায়।
কোরআনের প্রকৃত নাজিলটা ছিল কি দফায় দফায়, ফি মুদ্দাতিন নবুওয়াতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি পুরা জীবনের মধ্যে দফায় দফায় প্রকৃতপক্ষে এই কোরআনটা কি হয়েছে, নাজিল হয়েছে। একবারে তো আল্লাহ রসুলের উপর নাজিল করা হয় না, যখন প্রয়োজন হয়েছে তখনই কি করা হয়েছে, যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন আল্লাহ রসুল, আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মাধ্যমে ওটার কি করে দিয়েছেন, সমাধান করে দিয়েছেন। বুঝে আসছেন? এরপরে দেখেন আল মাকতুব ফিল মাসাহিব সিফাতুন সানিয়াতুন। আল মাকতুব ফিল মাসাহিব এটা ওই কোরআনের কি দ্বিতীয় সিফাত লিল কোরআন। ওয়া মানাল মাকতুব, আর মাকতুব এখানে আল মুসবাত অর্থে এসেছে। কি অর্থে এসেছে? কেন? লিয়ান্নাল মাকতুব ফিল হাকিকতে, কারণ মাকতুব এর প্রকৃত অর্থ হচ্ছে হুয়া নুকুশ। কি নুকুশ মানে কি? নকশাগুলো, নকশাগুলো। দুনাল লফজ ওয়াল মানা, নুকুশ এটা লফজ নয় এবং কিও নয়, মানা নয়, অর্থ নয়। অথচ কোরআন কি লফজ তথা নজম এবং মানা উভয়েরই নাম কি কোরআন। আর নুকুশ এটা তো কোনোটারই কি করে না, বোঝায় না। তাহলে এখানে মাকতুব কথাটা কেন আনলেন সিফাত, যে সিফাতটা ওই কোরআনের লফজ এবং মানা কোনোটাকেই কি বোঝায় না। দেখেন যদিও বোঝায় না কিন্তু দালালত করে, লফজ এবং মানা উভয়টাকেই কি করে, দালালত করে। যেমন আমরা লফজ এবং মানা এটার এটার প্রকৃত কোনো কি নাই, রূপ নাই, কিন্তু এই লফজ এবং মানাকে দালালত করার জন্য কিছু কি আছে, বিষয় আছে, সেটা হচ্ছে নকশা। এই নকশাটাই দালালত করে কি কাকে, ওই নকশার কথাটাই আমাদের মুখ দ্বারা কি হয়, বের হয়, এবং এর অর্থটাও কি এই লফজের মধ্যেই কি পাওয়া যায়। তথা লফজের সম্পর্ক আপনার মুখের জবানের সাথে, আর অর্থের সম্পর্ক কার সাথে, ফাহাম বা অন্তরের সাথে, যেটা ওই নকশাটাই মূলত কি করে, দালালত করে, বা এই নকশার মাধ্যমে এটা কি প্রমাণ হয়, নকশার মাধ্যমে কি হয়। এই কারণে বলছে ওয়াইন্না হুমা ওয়াইন্নামা হুমা মুসবাতাতানে মুসবাতানে, এই লফজ এবং মানা উভয়টাই প্রতিষ্ঠিত বা সাব্যস্ত ফিল মাসাহেফ, কিসের মধ্যে, মাসাহেফের মধ্যে। মাসাহেফের মধ্যে কি উভয়টাই সাব্যস্ত, ওই নকশায়ের মাধ্যমে, নকশায়ের মাধ্যমে মাসাহেফের মধ্যে লফজ এবং মানা উভয়টাই কি সাব্যস্ত। ফাল লফজু মুসবাতুন হাকিকাতান, সুতরাং লফজটা এটা সাব্যস্ত হাকিকাতান কি হাকিকি ভাবে, ওয়াল মানা আর অর্থটা মুসবাতাতুন আ তাকদিরান কি উজ্জ্বভাবে।
এরপর দেখেন ওয়াল্লামু ফিল মাসাহেব, এখন এই মাসাহেব আল মাসাহেব কথাটা যে আছে এর মধ্যে আলিফলাম আছে কি নাই? এটা আলিফলামে আহাদে আহাদিও হতে পারে, আলিফলামে জেন্সি হতে পারে, আলিফলামে জেন্সি হতে পারে। যদি জেন্সি হয় তাহলে মুসান্নিফ বলতেছেন লা ইয়াদুররু তামিমুহু লিগাইরিল কুরআন, তো কুরআন ব্যতীত অন্যান্য কিতাবকেও শামিল করতে কি করবে না, ক্ষতি করবে না। কোরআন ব্যতীত অন্যান্য গ্রন্থকেও শামিল করতে কি করবে না, ক্ষতি করবে না। কেন? লিয়ান্নাল কাইদাল আখিরা, কেননা এই মাসাহিফের পর আরও কিছু কি কয়েদ আছে কি নাই আখিরা, যেমন ওই যে আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবা, পরে আরও কয়েদ আছে না? তাহলে লিয়ান্নাল কয়েদাল আখির, পরবর্তী কয়েদ ইয়াখরুজুহু, ওই কোরআন ব্যতীত অন্যান্য যা রয়েছে এগুলা কি করে দিবে, আবার বের করে দিবে। কোরআন ছাড়া অন্যান্য আরও যা রয়েছে এগুলা কি করে দিবে, বের করে দিবে। আমরা ওই মুনাজ্জাল দ্বারা, এরপর আল্লাহর রসুল দ্বারা অন্যান্য সমস্ত কিতাবকে কি করে দিছি, বের করে দিয়েছে না? এরপর আবার মাসাহেব কথার মাধ্যমে আরও আবার কি করছে, আবার ওইগুলো ঢুকছে, আবার কি করছে, অন্যান্য কিতাবগুলা ঢুকেছে। এখন এই ঢোকাটা কি করবে না, মুসান্নিফ বলতেছেন ক্ষতি হবে না, বরং এগুলো আবারও কি করে দিবে, পরবর্তী কয়েদের মাধ্যমে এগুলো আবার কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, দূর হয়ে যাবে। তাহলে যদি জেন্সের জন্য ধরা হয় তাহলে কোনো ক্ষতি করবেন না অন্যান্য কিতাব প্রবেশ করাতে, পরবর্তী কয়েদের মাধ্যমে ওই অন্যান্য কিতাবগুলো আবার কি করা হবে, বের করা হবে। আউলিল আহাদে, অথবা কিসের জন্য আসবে, আহাদির জন্য। হ্যাঁ, ওয়াল মাহুদ, মাহুদ কি হুয়া মাসাহিফুল কুররা উসাবাহ, তখন আলিফলামে আহাদি, তাহলে আহাদে খরেজি, তাহলে মাহুদটা কি, এর দ্বারা কাকে ইশারা করেছে, তখন বলা হবে মাসাহিফুল কুররা উসাবাহ, হ্যাঁ সাত, হ্যাঁ কারির মাসাফ বোঝাবে, সাত কারির কি বোঝাবে, মাসাফ বোঝাবে। অহুয়া মুতাআরাফুন বাইনা নাস, আর এটা এই সাত কারি সকলের নিকট, সকল মানুষের নিকট কি প্রসিদ্ধ, সকল মানুষের নিকট কি সাতকারি কারা, যেমন নাফি আল মাদানি আছে না, ইবনে কাসির, আবদুল্লাহ আল মাক্কি, আবু আমর আল বসরি, হ্যাঁ ইবনে আমের আদ দেমাশকি, আসিম আল কুফি, হামজা, হ্যাঁ আল কেসাই আছে না এরকম সাতকারি, এরা সকল মানুষের নিকট কি প্রসিদ্ধ। লা ইয়াহতাজু ইলা আইয়ুরাফা, হ্যাঁ তখন প্রয়োজন হবে না আইয়ুরাফা, তার পরিচয় দেওয়া। ফায়ুকাল, এবং বলা হবে যে হুয়া মা কুতিবা ফিল কুরআন হাত্তা ইয়ালজামুদ দাউদ, যে বলা হবে হুয়া মা কুতিবা ফিহিল কুরআন, যার মধ্যে কুরআন লিখিত আছে, হাত্তা এমনকি ইয়ালজামুদ দাউদ, দাউদ তখন কি হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। এখানে মূলত একটা প্রশ্নের জবাব দিয়েছেন। প্রশ্নটা কি দেখেন, যদি আলিফলামটা আলিফলামে কি হয়, আহাদি হয়, কি হয়, যদি আহাদি হয় তাহলে আহাদির মাধ্যমে উদ্দেশ্য কি কোরআন হতে পারে? কি কোরআন। মাসাহেব কি কোরআন, মাসাহেব কি কোরআন, যেহেতু আহাদে, আহাদে খরেজি। যদি কোরআন হয়ে থাকে তাহলে কোরআনের পরিচয় কি দ্বারা দিচ্ছে? মাসাহেব দ্বারা। কোরআনের পরিচয় কি দ্বারা দিচ্ছে? মাসাব দ্বারা। আবার মাসাব কাকে বলে দেখেন, মাসাব বলা হয় যার মধ্যে কোরআন লিখিত আছে। মাসাব কাকে বলে? মা কুতিবা ফিহিল কোরআন, যার মধ্যে কি কোরআন লিখিত আছে। কোরআন কাকে বলে? কোরআন বলা হয় যা মাসাবের মধ্যে লিখিত আছে। তাহলে একই জিনিস দাওয়ার হয় কিনা? আর এটা কি ঠিক নয়। একই জিনিস অর্থাৎ নিজের পরিচয় নিজের মাধ্যমে দেওয়া। হ্যাঁ, তারাতুল হুকম আলা ফি নাফসি, হুকুমটা নিজের মধ্যে কি হয়ে যায়, হ্যাঁ অন্তর্ভুক্ত হয়ে যাবে, আরোপিত হয়ে যায়। আর এটা কি সৌন্দর্য না। যেমন বললাম যে জায়েদ আমরের কি হয়, আপনি বলেন জায়েদ আমরের ভাই, জায়েদ আমরের ভাই। এখন আমরের সম্পর্কে আর প্রশ্ন করা লাগে? আবার আবার যদি বলা হয় যে আমর কেটা? জায়েদের ভাই, এটা কি অনর্থক একটা ই না? ওরকম বিষয়টা হয়ে যায়। মাসাব কি কোরআন, কোরআন কি মাসাব? হ্যাঁ, তাহলে এই জিনিসটা আবশ্যক, দাওর আবশ্যক হয়ে যায়। এখন দাওর যাতে করে আবশ্যক না হয়, এ কারণে মুসান্নিফ বলছেন এখানে মাহুদ দ্বারা মাসাইফুল কুররা আসাবা, সাতকারীর মাসাব কি উদ্দেশ্য, সাতকারী মাসাব উদ্দেশ্য। অর্থাৎ মাহুদটা কোরআন নয়, বরং মাহুদটা কি সাতকারীর মাসাব উদ্দেশ্য। আর সাতকারীর এর পরিচয় দেওয়ার কোনো কি নাই, প্রয়োজন নেই, কারণ এটা সকলের নিকট কি প্রসিদ্ধ। কোরআন বললে কোরআনের পরিচয় দেওয়া লাগবে, আবার মাসাব বললে মাসাবের কি দেওয়া লাগবে পরিচয়। এখন বলছে যে এখানে মাহুদ হবে মাসাইফুল কুররা উসাবা, সাতকারীর কি মাসাব উদ্দেশ্য, ওহুয়া মুতাআরাফুন বাইনা নাস, আর এটা কি মানুষের নিকট ব্যাপকভাবে কি প্রসিদ্ধ। লা ইয়াহতাজু ইলা আইয়ুরাফা, এর কোনো কি লাগবে না, পরিচয় দেওয়ার প্রয়োজন নাই। যে ফায়ুকল, অতঃপর বলা হবে যদি কুরআন দ্বারা হতো তাহলে বলা হতো হুয়া মা কুতিবা ফিহিল কুরআন, যদি মাসাবের পরিচয় দেওয়া লাগতো তাহলে বলা হতো যে ফায়ুকল বলা হতো হুয়া মা কুতিবা ফিহিল কোরআন, যার মধ্যে কি আছে কোরআন লিখিত আছে, হাত্তা ইয়ালজামুদ দাওয়াত, তখনই কি হইতো দাওয়াতটা আবশ্যক হয়ে যেত। ওয়াহতারজু বিহাজাল কাইদ, এই কয়েদের মাধ্যমে পৃথক করা হয়েছে আন থেকে মা নুসিখাত তেলাওয়াতুহু, যার তেলাওয়াত কি হয়ে গেছে নস্ক হয়ে গেছে, যার তেলাওয়াত রহিত হয়ে গেছে, দুনা হুকমিন, তবে কি হয় না হুকুম কিসের কয়েদের মাধ্যমে, ফিল মাসায়েব কথার মধ্যে আল মাকতুবু ফিল মাসায়েব, এই কয়েদের মাধ্যমে ওই সমস্ত আয়াতগুলা বের হয়ে গিয়েছে বা বের করে দেওয়া হয়েছে যার তেলাওয়াত কি হয়ে গেছে রহিত হয়ে গেছে, তবে হুকুমটা কি আছে, কারণ তেলাওয়াত রহিত হয়ে গেলে ওই কথাটা তার লিখিত নেই আছে। তার আল মাকতুব ফিল মাসাইবের মাধ্যমে এই কয়েদের মাধ্যমে বের করা হয়েছে কোরআনকে ওই সমস্ত তেলাওয়াত থেকে যার ওই সমস্ত আয়াত থেকে যার তেলাওয়াতটা কি হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, দুনা হুকুম, তবে হুকুমটা কি হয় নাই, কা কৌলিহি, যেমন আল্লাহ তাআলার বাণী আশ-শাইখ ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজিমুহুমা নাকালা মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকীম। যদি হ্যাঁ শায়েখ শায়েখা তথা বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী যদি কি করে, জেনা করে, তাহলে তাদেরকেও কি করা হবে, রজম করা হবে। এটা কিন্তু কোরআনের কোথাও লিখিত নাই, তবে হুকুমটা এখনো কি আছে। তাহলে আল মাকতুব ফিল মাসাহেব, যা মাসাহেবের মধ্যে কি আছে, লিখিত আছে, তো এটা তো আর লিখিত নাই, তো এর মাধ্যমে এই আর শাইখ আর শাইখ এটা কি হয়ে গেছে, অর্থাৎ এটা কোরআনের মধ্যে দাখিল হবে না, কোরআনের পরিচয়ের মধ্যে। ওয়ান কেরাআতি উবাই, এবং এর মাধ্যমে আরও বের করে দেওয়া হয়েছে কার থেকে, আন কেরাআতি উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কিরাত আছে, ওয়া নাহবি, এবং তার অনুরূপ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কিরাত আছে যেগুলো মূলত সহিফার মধ্যে কি নাই, লিখিত নাই। মিম্মা লাম ইউক্তাব ফিল মাসাহিব, যেগুলো কি নাই ফিল মাসাহিব সাবা, হ্যাঁ মাসাহিবের সাবার মধ্যে কি নাই, লিখিত নেই।